Hello everyone, welcome to Keya's vlog. আজকে একটা খুব স্পেশাল ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, চলুন দেখে নেওয়া যাক।
আদু চলো চলো চলো, সামনের দিকে তাকিয়ে আদু টাটা।
আজকে আমরা চলে গেছি তারকেশ্বরে। সেটা হলো একটা খুব স্পেশাল কারণে, সেটা অনেকেরই হয়তো থাকে। তো আমাদের মানত থাকে বাচ্চাদের 18 মাস হলে তাদের চুলটাকে কেটে সেটাকে তারকেশ্বরে দিয়ে আসা। সেটা আপনি বাড়িতে কেটেও নিয়ে যেতে পারেন বা ওখানে গিয়েও ন্যাড়া করিয়ে সেই চুলটা দিতে পারেন। তো আমরা যেহেতু একটু বাচ্চাদের নিয়ে ভয়ে ভয়েই ছিলাম, সেজন্য আমরা বাড়িতেই ন্যাড়া করিয়ে নিয়েছিলাম। আর মেয়েরও 18 মাসের যে চুলটা কাটা হয়েছিল সেটাও বাড়িতে রাখা ছিল। এতদিন আমাদের কোনো কারণে যাই হোক যাওয়া হয়নি। আর বলে না ঠাকুরের স্থানে ঠাকুর না টানলে হয়তো যাওয়া যায় না, এখন হয়তো আমাদের ঠাকুর টেনেছে, সেজন্যই আমরা ছেলের আর মেয়ের দুজনেরই চুলটা দান করতে আমরা তারকেশ্বরে চলে যাচ্ছি। আমরা পৌঁছে গেছি। এবার আমরা প্রথমে দুধ পুকুরে নিজেদের মাথায় জলের ছেটা দিয়ে আর পা ঠা হাত এগুলো সব ধুয়ে নেব, কারণ যেহেতু বাচ্চাদের জুতো টুতো ধরতে হয় তো যতই হোক। আর তাছাড়া এটা তো নিয়মই আছে, ঠাকুরকে পুজো দেওয়ার আগে এখানে ভালো করে হাত পা সব ধুয়ে নিতে হবে। তো সেটাই আমরা প্রথমে করে নিচ্ছি। ছেলেকে ধুয়ে দেওয়া হয়ে গেছে, আর এখন মেয়ে আমরা সবাই খুব সাবধানেই এই জায়গাটায় নেমেছি। আমরা যদিও বাড়ি থেকে স্নান করে এসেছি, তো সেই জন্য আমরা আর এখানে স্নান করিনি, বাচ্চা কাচ্চা নিয়ে তো খুব সমস্যা হয়, তো সেজন্য আমরা জলের ছেটা দিয়ে নিলাম, হাত পা ভালো মতো ধুয়ে নিলাম। এবার আমরা চলে যাব মন্দিরে। মন্দিরটা যথেষ্ট ফাঁকা ছিল, আমরা বেশ ভালো মতোই পুজো দিয়েছি। পুজো দেওয়া হয়ে গেছে, তখনকার তো আর ভিডিও করা যায় না, ওখানে অ্যালাউড নয়। তো ওই জন্য আমরা পুজোর পরে আমি ছোট ছোট কিছুটা কয়েকটা ভিডিও তুলেছি। তো এখানে আমাদের সবারই পুজো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ছেলের কপালে সিঁদুরের টিপ রয়েছে, হ্যাঁ আমাদের সবারই রয়েছে। তো আমরা এবার পারিপার্শ্বিক সমস্ত যে ঠাকুরের স্থানগুলো সেইগুলো দর্শন করছি। আর সেই সব জায়গাগুলোতে যা যা নিয়ম আছে জল ঢালা ঠাকুরের মাথায়, সেগুলো সব আমাদের খুব ভালোভাবেই সম্পন্ন হয়ে গেল। এখন আমরা চলে যাচ্ছি খাবারের উদ্দেশ্যে, কারণ সকালবেলায় তো আমরা খালি পেটেই সবাই বেরিয়েছিলাম, শুধু দুটো বাচ্চা বাদ দিয়ে। তো এখন এখানে আমরা একটু ভাতের হোটেলে যাব, নিরামিষ খাবার খাবো, তো সেই সন্ধানই চলছে। যাই হোক, এখানে তো অনেকগুলোই রেস্টুরেন্ট রয়েছে আর কি, হোটেল রয়েছে, বাট কোথায় একটু ভালো পাওয়া যাবে, ভালো বলতে ইন the sense বাচ্চাকে খাওয়ানো যেতে পারে, তো সেইগুলোর খোঁজের জন্যই আমরা এখানে আর কি খোঁজ করছিলাম। তারপর যাই হোক আমরা একটা দোকানে ঢুকে পড়েছি, এটা খুব ভালোই ছিল বেশ, এখানে থালি সিস্টেম ছিল। তো ভাত, চুড়ো আলু ভাজা, গাওয়া ঘি, তারপরে শুক্তো, ডাল, আলু পোস্ত, ঢোকার ডালনা, আচার, কাঁচা লঙ্কা, নুন এবং সবার লাস্টে হচ্ছে মিষ্টি দই। এইগুলো দিয়েই আমরা আজকে দুপুরের লাঞ্চটা সারলাম। বেশ ভালোই ছিল। ও সরি, পাঁপড় ভাজা বলতে ভুলে গেছি, লাস্টে পাঁপড় ভাজাও ওনারা দিয়েছিলেন এবং এক্সট্রা ভাতও লাগলে সেটাও ওনারা দিয়েছিলেন। যাই হোক, সব হয়ে যাওয়ার পর একটু টুকটাক কেনাকাটা করে নিচ্ছি। তো প্রথমেই দেখেছিলেন আমি আমার শিব ঠাকুরকে নিয়ে এসেছিলাম।
ভালোই হলো না পুজো দেওয়াটা?
তো আর তারপরে একটু লঙ্কার আচার, টুকটাক কিছু জিনিসপত্র নিয়ে কিনলাম।
ইরে বাবারে, তোমরা কি করতো গো?
কিনে এবার আমরা বাড়ির দিকে রওনা হব বলে গাড়িতে যাচ্ছি উঠতে।
তোমরা কি করতো গো? ওই বাবা, ওই বাবা,
নাকে সর্দি থেকে লাভ নেই।
ওই বাবা রে।
এই নাকে সর্দি থেকে লাভ নেই।
যাই হোক, আমাদের আজকে ঠাকুর দর্শনটা ভীষণ ভালো হয়েছে। ফাঁকা ছিল রাস্তাঘাট এবং ফেরার সময় একটু বাজি ঠাজি কিনে বাচ্চাদের পোড়ানোর মতো এবং কিছু কালী ঠাকুরও দর্শন করতে পারলাম। দিনটা ভীষণ ভালো কাটলো, ভীষণ ভীষণ ভালো কাটলো। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।